ভারতের এক টাকার নোটে কার সই থাকে? বিয়ে করার কত বছর পর বাচ্চা নেওয়া উচিত? ভারতের দুধের বালতি কোন রাজ্যকে বলা হয়? পৃথিবীর সবথেকে সুরক্ষিত দেশ কোনটি? এরকম নতুন নতুন অজানা সব তথ্য পেতে ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের পর্বের প্রথম প্রশ্ন, আপনি কি জানেন ভারতের এক টাকার নোটে কার সই থাকে? সঠিক উত্তরটি হলো ভারতের এক টাকার নোটে অর্থ সচিবের সই থাকে। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো ভারতের দুধের বালতি কোন রাজ্যকে বলা হয়? সঠিক উত্তরটি হলো ভারতের দুধের বালতি বলা হয় হরিয়ানা রাজ্যটিকে। পরবর্তী প্রশ্ন, এবারে বলুন তো বিয়ে করার কত বছর পর বাচ্চা নেওয়া উচিত? এখানে সঠিক উত্তরটি হলো বিয়ে করার দুই থেকে তিন বছর পর বাচ্চা নেওয়া উচিত। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। পরবর্তী প্রশ্ন, আপনি কি জানেন কোন রঙের চার চাকা গাড়ি সবথেকে বেশি তৈরি করা হয়? সঠিক উত্তরটি হলো সাদা রঙের চার চাকা গাড়ি সবথেকে বেশি তৈরি করা হয়। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো চীন দেশের জাতীয় খেলার নাম কি? চীন দেশের জাতীয় খেলার নাম হলো টেবিল টেনিস। পরবর্তী প্রশ্ন, এবারে বলুন তো পৃথিবীর সবথেকে সুরক্ষিত দেশ কোনটি? সঠিক উত্তরটি হলো পৃথিবীর সবথেকে সুরক্ষিত দেশ আইসল্যান্ড। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। পরবর্তী প্রশ্ন, আপনি কি বলতে পারবেন হাঁচি দেওয়ার সময় মুখ থেকে কতটা স্পিডে বাতাস বেরিয়ে আসে? হাঁচি দেওয়ার সময় মুখ থেকে একশো ষাট কিলোমিটার পার ঘন্টা স্পিডে বাতাস বেরিয়ে আসে। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো যদি আপনি নাক চেপে হাঁচি দেন তাহলে কি হবে? যদি আপনি নাক চেপে হাঁচি দেন তাহলে কানের পর্দা ফেটে যাওয়ার ঝুঁকি থাকে। পরবর্তী প্রশ্ন, এবারে বলুন তো হাঁচির উৎপত্তি শরীরের কোন অঙ্গে হয়?
এখানে সঠিক উত্তরটি হলো হাঁচির উৎপত্তি শরীরের ফুসফুস অঙ্গটিতে হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, আপনি কি বলতে পারবেন হাঁচি দেওয়ার সময় আমাদের চোখ বন্ধ হয়ে যায় কেন? সঠিক উত্তরটি হলো হাঁচি দেওয়ার সময় ফুসফুসের ভেতরে বাতাসের চাপ তৈরি হয়, আর এই চাপ নার্ভের মাধ্যমে আমাদের চোখে পৌঁছায়, তাই আমাদের চোখ বন্ধ হয়ে যায়। আরও ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পরবর্তী প্রশ্ন, আপনি কি বলতে পারবেন কোন দেশের রাজাদের সন অফ গড বলা হয়? সঠিক উত্তরটি হলো চীন দেশের রাজাদের সন অফ গড বলা হয়। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো একটা পেঙ্গুইন কতক্ষণ নিজের দম বন্ধ করে রাখতে পারে? সঠিক উত্তরটি হলো একটা পেঙ্গুইন নিজের দম প্রায় কুড়ি মিনিট পর্যন্ত বন্ধ করে রাখতে পারে। পরবর্তী প্রশ্ন, আপনি কি বলতে পারবেন রাবণের দুই স্ত্রীর নাম কী ছিল? সঠিক উত্তরটি হলো রাবণের দুই স্ত্রীর নাম হলো মন্দোদরী ও ধন্যমালিনী। পরবর্তী প্রশ্ন, এবারে বলুন তো রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম ছাপা কবিতাটির নাম কি? সঠিক উত্তরটি হলো রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম ছাপা কবিতাটির নাম হলো ভারতভূমি। আজকের পর্বের শেষ প্রশ্ন, আপনি কি জানেন দুধ ও ডিমের মধ্যে কোন ভিটামিন থাকে না? এখানে সঠিক উত্তরটি হলো দুধ ও ডিমের মধ্যে ভিটামিন সি থাকে না।